আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। আহ, আজ তোমাদের সামনে নবম অধ্যায়ের নবম এবং দশম শ্রেণীর এগারো দশমিক এক অধ্যায়ের সকল অঙ্কের সমাধান করার চেষ্টা করব পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে। আহ, হঠাৎ করে নবম দশম শ্রেণীর এগারো দশমিক এক অধ্যায় কেন আসলাম, এটা নবম নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যারা বার্ষিক পরীক্ষা, বিশেষ করে নবম শ্রেণী যারা বার্ষিক পরীক্ষা দিয়ে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে এগারো দশমিক এক এবং এগারো দশমিক দুই অধ্যায় আছে। এই তারই ধারাবাহিকতায় এগারো দশমিক এক নিয়ে আমি শুরু করেছি। পর্যায়ক্রমে আমি এগারো দশমিক দুইও আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আমি অঙ্কগুলো করে সুন্দর করে সাবমিট করব। এখন দেখেন পর্যায়ক্রমে প্রথমে আমি তোমাদের সামনে প্রথম থেকে শুরু করি, বিশেষ করে প্রথম থেকেই অঙ্কগুলো করার চেষ্টা করি। দেখেন সাত নম্বরের ক দেওয়া আছে এ অনুপাত বি এবং সমান কত বি অনুপাত সি হয়, তবে দেখাও যে এ ডিভাইডেড কি সি ইকুয়াল কত A square plus B square R divide plus B square plus C square. এটা দেখেন বাম পক্ষ এবং ডান পক্ষ সমান দেখাতে হবে যদি এ অনুপাত বি এবং বি অনুপাত সি হয়। তাহলে খুবই সহজ অঙ্ক, সিম্পল অঙ্ক, পর্যায়ক্রমে আমরা করব। দেখি ক নম্বরের সমাধান। দেখেন ক নম্বরের সমাধান সমাধান এখানে আমাকে এ অনুপাত কি বি এবং বি অনুপাত কি সি দেওয়া আছে, তাহলে এটা আমি সমান লিখতে পারি এ ডিভাইডেড কি বি এবং বি ডিভাইড কত সি লিখতে পারি। তাহলে আর আর গুণ করতে পারি এটা এটা বি আর বি গুণ করলে কত বি স্কোয়ার ইকুয়াল এ আর সি গুণ করলে এ সি হয়। প্রিয় শিক্ষার্থীরা এখানে এই এইটুকু কাজ আমাকে দেওয়া আছে যেহেতু এখান থেকে আমাকে করে নিতে হবে। এবার এটা বাম পক্ষ, এটা কি বাম পক্ষ, বাম পক্ষ দেওয়া আছে কি এ বাই সি, এটা এটা আর কিছু করার দরকার নেই, এ বাই সি এবং ডান পক্ষ আমি এ বাই সি নির্ণয় করতে হবে। এবার তাহলে কি ডান পক্ষ, ডান পক্ষ সমান দেওয়া আছে কি এ স্কোয়ার প্লাস কত B square plus B square plus কত সি স্কোয়ার। এখন দেখেন এ স্কোয়ার লিখলাম প্লাস বি স্কোয়ার সমান কত, এই যে আমরা পেয়েছি বি স্কোয়ার সমান কত এ সি, তাহলে এখানে বি স্কোয়ার সমান কত এ সি বসিয়ে দিলাম, তারপর নিচে এখানে ওই বি স্কোয়ার সমান কত এ সি বসিয়ে দিলাম, এখানে থাকে সি স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এখানে একটু খেয়াল করতে হবে, দেখেন এখানে এ স্কোয়ার মানে দুইটা আছে, এখানে এ একটা আছে, তাহলে একটা আমরা কমন নিতে পারি, এবং এখানে দেখেন এ সি এখানে একটা আছে, এখানে সি স্কোয়ার মানে কি দুইটা আছে, তাহলে উপরে আমি নিতে পারি এ কমন, এ একটা কমন নিলাম, তাহলে এখানে একটা চলে গেলে এ থাকে, প্লাস এ চলে গেল তাহলে কি সি থাকে।
এবং নিচে এখানে সি সি আছে, তাহলে সি কমন নিই, তাহলে এখানে সি চলে গেলে থাকে হলে এ, আর মাঝখানে প্লাস, তারপরে কি সি দুইটা আছে, একটা চলে গেল তাহলে কি আরেকটা চলে, তাহলে এটা থাকলো, তাহলে এ প্লাস সি এবং এ প্লাস সি, তাহলে ওপরে আমার নিচে অবশ্যই আমরা কাটতে পারি, তাহলে থেকে যা হলো এ বাই সি, যেটা আমরা বাম পক্ষে এ বাই সি পেয়েছি এবং ডান পক্ষে। তাহলে বাম পক্ষ, বাম পক্ষ সমান কি, বাম পক্ষ সমান ডান পক্ষ, আমাকে কি বলছে দেখাও, ডান পক্ষ কি দেখাইতে বলছে, দেখানো, তাহলে দেখানো হলো, দেখানো হলো। শিক্ষার্থীবৃন্দ, খ নম্বর প্রশ্নের সাতের খ নম্বর প্রশ্নে আমার A square square B square plus C square into one by A cube plus one by B cube one by C cube equal কত A cube plus B cube plus C cube আমাকে প্রমাণ করতে বলছে। খ নম্বরে আমাকে একটা কন্ডিশন দিয়েছিল যে এ is to B এবং বি is to C দিয়েছিল, তাহলে ওখান থেকে আমরা দেওয়া আছে এখানে সমাধান করতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে এ is to কি বি সমান কত বি is to কি সি, যেটা আমি ক নম্বরে পেয়েছিলাম, আমি আবার করে নিচ্ছি এ বাই বি সমান কত বি বাই সি, যেখানে আমি পেয়েছিলাম বি স্কোয়ার ইকুয়াল কত এ সি পেয়েছিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এ স্কোয়ার, তাহলে আমি এই প্রদত্ত মান নির্ণয় করতে পারব বাম পক্ষ তোমাদের, তাহলে আমি এই খ নম্বর প্রশ্নটা এ স্কোয়ার বি স্কোয়ার এবং কি সি স্কোয়ার ওয়ান বাই পুরো অঙ্কটাই তুলে নিচ্ছি, মনে করেন বি কিউব প্লাস কত সি কিউব, এটা এটা বাম পক্ষ আমাকে প্রমাণ করতে হবে এ কিউব প্লাস, এটা বাম পক্ষ আমি তুলে নিলাম, বাম পক্ষ তুলে নিলাম। তাহলে দেখেন আমরা সাধারণত যে কোনো সংখ্যা একটু আলোচনা করে আসি। দেখেন এখানে এ গুণন কত ওয়ান বাই এ যদি থাকে তাহলে এই ওয়ানের সাথে এটা কি হয় গুণ হয়, তাহলে এ ওকে আর নিচে এ, তারপরে কেটে যাবে, যা হবে পরের কথা। ঠিক এখানে A square B square plus C square one by A কিউবের সাথে গুণ অবস্থা, ওয়ানের সাথে গুণ অবস্থা, এখানে ওই ওয়ানের সাথে গুণ অবস্থা আছে, এটা এটাও ওয়ানের সাথে গুণ অবস্থা আছে। আমরা একটু বিস্তারিত জেনে নিলাম। এবার তাহলে আমি পর্যায়ক্রমে ধরুন ওয়ানের সাথে এটা যদি গুণ করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এবং কি সি স্কোয়ার, নিচে কি থাকে এ কিউব থাকে, তারপর মাঝখানে কি প্লাস, আবার ওয়ানের সাথে এটা কি গুণ, তাহলে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার সি স্কোয়ার এবং বি কিউব, মাঝখানে কি প্লাস, তাহলে এটা এ স্কোয়ার আবার গুণ করি A square plus B square এবং কি সি স্কোয়ার, নিচে কি থাকে সি কিউব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাস্ট এটা সহজ ফর্মুলা আমি করেছি। এবার দেখেন এখানে এ তিনটা আছে, এখানে কয়টা আছে দুইটা আছে, তাহলে এই দুইটা আর এইটা, তাহলে এখানে একটা এ থাকে, এখানে বি দুইটা আছে, এখানে তিনটা আছে, আর একটা বি থাকে কেটে দিলে এখানে সরি এখানে বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার দুইটা আছে, এখানে একটা সি, তাহলে যা থাকে সেটা আমি লিখে নিব। তাহলে এখানে থাকে কি বি স্কোয়ার এবং কি সি স্কোয়ার ডিভাইড কত এ প্লাস, আবার এখানে এ স্কোয়ার এবং কি সি স্কোয়ার ডিভাইড কত কি বি প্লাস, এখানে B A square B square থাকে এবং কি সি থাকে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেখেন বি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার আমি অলরেডি বি স্কোয়ার সমান কি পেয়েছি? এ সি পেয়েছি। তাহলে এই বি স্কোয়ার সমান আমি এ সি বসিয়ে দিলাম, এ সি ইন্টু কি সি স্কোয়ার। তারপরে এইখানে আবার এখানে কি আছে? নিচে এ আছে, প্লাস আবার A C, A C A উপরে স্কোয়ার আছে, এবারে এটা উপরে আছে, তাহলে আমরা কি এ সি উপরে লিখে হোল স্কোয়ার ডিভাইড করতে পি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটু আলোচনা করেছি, দেখেন A by B, A by B, মনে করেন এ বাই বি আছে, এটা উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা কি লিখতে পারি? এ বাই বি লিখে উপরে উপরে একদম উপরে হোল স্কোয়ার দিতে পারি, অবশ্যই দিতে পারি। সেই কাজটা এখানে হয়েছে। মনে করেন এখানে এ যে উপরে স্কোয়ার আছে এবং সি এর উপরে স্কোয়ার আছে, তো আমরা এ সি লিখে উপরে হোল স্কোয়ার দিয়েছি। তারপরে এখানে দেখেন এ স্কোয়ার আর বি স্কোয়ার সমান যে আমরা পেয়েছি, বি স্কোয়ার সমান কত? এ সি, এখানে এ সি ইন্টু অবস্থা আছে, নিচে দিয়ে দিলাম এবং নিচে সি আছে। আচ্ছা, এখানে একটু কাজ করবো আমরা। দেখেন এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে কি সি আর সি, সি স্কোয়ার গুণ করলে কি হয়? সি কিউব প্লাস এখানে এ সি, এ সি সমান আবার কি পেয়েছি? এ সি সমান আবার বি স্কোয়ার পেয়েছি, তাহলে বি স্কোয়ার উপরে কি আছে? বি স্কোয়ার, নিচে কি বি প্লাস আবার দেখেন এখানে সি, এখানে সি কেটে দিলাম, এ স্কোয়ার এ কাটলে এ কিউব হয়, অঙ্কটা হয়ে গেছে প্রায়। দেখেন এবার C cube plus B square আর বি স্কোয়ার, তাহলে কি B to the power four, B to the power কত? ফোর ডিভাইড কত? বি প্লাস এ কিউব। তাহলে এইখানে একটু অঙ্কটা করি, নিচে সম্ভবত দেখা যাবে না, তাহলে আমি লিখতে পারি এখানে সি কিউব প্লাস এখানে বি টু the four মানে কি চারটা ফোর আছে আর এখানে নিচে বি আছে, তাহলে একটা কেটে দিলাম, তাহলে এখান থেকে বি কিউব থাকে প্লাস কি এ কিউব। আমরা একটু সাজিয়ে লিখি, তাহলে এ কিউব আগে লিখি প্লাস কি বি কিউব, তারপরে কি সি কিউব। এখানে আমাকে বলছে যে এইটা সমান এটা দেখাতে বলছে, বাম পক্ষ সমান কি ডান পক্ষ, তাহলে আমি লিখতে পারি এখানে বাম পক্ষ সমান কি ডান পক্ষ পক্ষ। আমাকে সাত নম্বর বলছে দেখাও যে মানে ছয় অঙ্কগুলো কি দেখাও, দেখানো হলো, দেখানো হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমি মনে করি তোমরা সুন্দরভাবে বুঝ- প্রিয় শিক্ষার্থীরা, এখানে সাত নম্বর গ প্রশ্নের উত্তরে গ নম্বরে দেওয়া আছে আহ নবম দশম শ্রেণীর এগারো দশমিক এক অধ্যায় করার উদ্দেশ্য হলো এগারো দশমিক এগারো এগারো দশমিক এক অধ্যায়টা বার্ষিক পরীক্ষা আছে, বার্ষিক পরীক্ষায় এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসবেই আসবে। আমি পর্যায়ক্রমে তোমাদেরকে ধারাবাহিকভাবে আমার ইউটিউব এবং কি ফেসবুক পেজে আমি এই অঙ্কগুলো ডাউনলোড করে দেবো। তাহলে দেখেন এখানে গ নাম্বার দেওয়া আছে, আমাকে কন্ডিশন দিয়েছিল যে সমাধান, সমাধান এইখানে এ is to কি বি, বি is to কি সি। তাহলে এখানে আমি এ বাই বি এবং কি বি বাই সি, এই প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে এটা করতে হবে। যেহেতু আমাকে সাত নম্বরে ক খ গ দিয়েছে, তাহলে কি বি স্কোয়ার ইকুয়াল কত এ সি। আবারও একটু বলি যে এই বি আর এ বি আর আর গুণ, ধরুন এখানে এখানে একটু দেখাই আমি, A by B, B by C, মানে এটা এটার সাথে, তার মানে কি বি আর বি গুণ করলে বি স্কোয়ার এবং এ সি, এ আর সি গুণ করলে এ সি, এটাই হয়েছে এখানে। তাহলে অঙ্কটা এখন দেখি, দেখেন বাম পক্ষ, বাম পক্ষ সমান হলো কি এ বি সি এবং কি এ প্লাস বি প্লাস কি সি, উপরে কি কিউব, নিচে আছে হলো কি এ বি প্লাস কত B C plus C A, উপরে কি কিউব। প্রিয় শিক্ষার্থীরা দেখেন উপরে যা আছে সেটাই রেখে দেবো, এ বি সি ইন্টু কি এ প্লাস বি প্লাস কি সি, উপরে কি কিউব, নিচে এখন আমি এখানে দেখেন একটু কাজ করি, এ বি প্লাস কত বি সি প্লাস এই যে সি এ, সি এ মানে কি এই যে এ সি যা এবং সি এ একই কথা, তাহলে এ সি সমান অথবা সি এ সমান কত বি স্কোয়ার, তাহলে এখানে কি আমি এই যে সি এ সমান কত বি স্কোয়ার বসাতে পারি, তারপর উপরে কি আছে কিউব। তাহলে দেখেন এখানে উপরে যা আছে এ বি সি ইন্টু কি এ প্লাস বি প্লাস কি সি ডিভাইডেড, এখানেও বি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে বি একটা কমন নিতে পারি, তাহলে আমি নিলাম, তাহলে এ আর বি চলে গেল কি সি প্লাস কত এখানে বি থাকে, তাহলে এরপরে কি কিউব, এখানেও কিউব, এইটা এটা কি কেটে দিতে পারি, এটা এবং কি এটা উপরে বি কিউব আমি কমন নিচ্ছি, তাহলে এখানে এ বি সি এবং বি কিউব। প্রিয় শিক্ষার্থীরা এখানে বি কিউব কেন আসলো তোমরা একটু প্রশ্ন করতে পারো যে বি কিউব কেন আসলো, তাহলে একটু দেখেন এখানে দেখেন A B B C plus B square, উপরে কি কিউব ছিল, তার মানে কি এই এটার উপরে বি এর উপরে কিউব ছিল, বিটা যখন বাইরে নিয়ে আসবো তাহলে এই কিউবটা উপরে যাবে, সেই কাজটা এখানে করেছি। তাহলে এখানে এ বি সি এবং বি বি স্কোয়ার ইন্টু কি বি, তাহলে বি কিউব হয়। কেন করলাম এটা, আমরা এই বি স্কোয়ার সমান এসি পেয়েছি, এটা এই সূত্রটা বসানোর জন্য আমরা বি স্কোয়ার বি কিউবকে বি স্কোয়ার ইন্টু কি বি কেটে নিলাম, তাহলে মানে ভেঙে নিলাম, তাহলে বি স্কোয়ার সমান কত পেয়েছি আমরা এখানে এ বি সি এবং বি স্কোয়ার সমান পেয়েছি হলো কি এ সি, এই যে বি স্কোয়ার সমান কত এ সি ইন্টু কি এখানে বি আছে, তাহলে একটু লিখে দেখেন এ বি সি এবং এখানে এ সাজিয়ে লিখি এ বি সি, এটা এটা কি কেটে গেলে ওয়ান, যেটা আমরা পেয়েছি ওয়ান, মানে বাম পক্ষ কি বাম পক্ষ সমান কি ডান। আমাকে সাত নম্বর বলছে দেখানো, দেখা হচ্ছে, তাহলে দেখানো হলো, দেখানো।